আপনি কি জানেন এমন একটি ছোট্ট দোয়া আছে যা পড়লে জান্নাত নিজে আপনাকে ডাকতে শুরু করে? অপরদিকে জাহান্নাম প্রার্থনা করে, হে আল্লাহ, তাকে আমার আগুন থেকে বাঁচাও। এটা কোনো গল্প নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এক বাস্তব আমল, যা বদলে দিতে পারে আপনার জীবন, এনে দিতে পারে পরকালীন সুখ। জানতে চান সেই সংক্ষিপ্ত অথচ অলৌকিক দোয়া কোনটি? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দোয়া মুমিনের শক্তিশালী হাতিয়ার। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর খুব কাছাকাছি যেতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনই এক অনন্য দোয়া শিক্ষা দিয়েছেন যা অতি সংক্ষিপ্ত হলেও অসীম বরকতপূর্ণ। এই দোয়াটি প্রতিদিন সকাল সন্ধ্যায় মুমিনের হৃদয়ে জান্নাতের আশা ও জাহান্নামের ভয় জাগিয়ে রাখে আর আল্লাহর রহমতের দিকে তার অন্তরকে উন্মুক্ত করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এ দোয়াটি খুবই সংক্ষিপ্ত, কিন্তু এর ফল অসীম। সকাল ও সন্ধ্যায় অন্তত তিনবার করে দোয়াটি পড়া অত্যন্ত বরকতময়, কেননা সুনানে তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত বাহাত্তর নম্বর হাদিসে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত বলে, হে আল্লাহ, তাকে জান্নাতে প্রবেশ করাও। আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে আশ্রয় চায়, জাহান্নাম বলে, হে আল্লাহ, তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। জান্নাত চাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাত প্রার্থনা করছি। জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার দোয়া। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন।
এই আমলের বিশেষ তাৎপর্য। এক, জিহ্বায় উচ্চারণ করা সহজ, কিন্তু ফলাফল জান্নাতের প্রতিশ্রুতি। দুই, জান্নাত ও জাহান্নাম ব্যক্তির জন্য সাক্ষ্য দেয়। হাদীস প্রমাণ করে জান্নাত ও জাহান্নাম আল্লাহর আদেশে জীবন্ত সত্তার মতো কথা বলে। তিন, এই আমল নবীর শেখানো আত্মশুদ্ধির পন্থা। চার, এই আমল প্রতিদিনের দোয়ার মাধ্যমে মানুষের অন্তরে জান্নাতের আকাঙ্ক্ষা ও জাহান্নামের ভয় জাগিয়ে রাখে। পাঁচ, প্রতিদিন এই দোয়া পড়লে মানুষ নিজেই পাপ থেকে দূরে থাকে, কারণ সে জানে পাপে জড়ালে তার জাহান্নাম থেকে আশ্রয় চাওয়া বৃথা হয়ে যাবে।